Hello friends, Mousumi's food life চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আসুন বানিয়ে নিই ইলিশ মাছের সরষে ভাপা। তার জন্য একটি মিক্সিং বোলের মধ্যে দুটো শুকনো লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা, সাদা সর্ষে, কালো সর্ষে নিয়ে নিলাম। আর এর মধ্যে মিশিয়ে দিলাম দুই থেকে তিন চামচ টক দই। এখন কিছুটা দিয়ে দিলাম কালো জিরে। এইবারে সমস্ত ইনগ্রেডিয়েন্টসকে একটা মিক্সিং বোলের মধ্যে ভালো করে পেস্ট বানিয়ে নিলাম। এইবারে একটা বোলের মধ্যে সাত পিস মাছ নিয়ে নিয়েছি। মাছকে ভালো করে ধুয়ে কেটে নিয়েছি। এইবারে এই মাছের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ এবং পরিমাণ মতো লবণ। দিয়ে দিলাম কুচানো পেঁয়াজ। এইবারে পেস্ট করে রাখা সমস্ত ইনগ্রেডিয়েন্টস দিয়ে দিলাম। এইবার একটু বেশি পরিমাণে সর্ষের তেল দিয়ে দিলাম। অ্যাকচুয়াল ইলিশ মাছের সর্ষে ভাপা করতে গেলে অনেকটা পরিমাণে সর্ষের তেলের প্রয়োজন হয়। আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম কয়েকটা। ভালো করে হাত দিয়ে মাছগুলোকে মাখিয়ে নিচ্ছি। প্রত্যেকটা মাছের এপিঠ ওপিঠ যেন সমস্ত মশলা মাখানো থাকে এবং মাছগুলোকে বোলের মধ্যে খুব সুন্দর করে সাজিয়ে নিচ্ছি, যাতে ভাপে বসালে প্রত্যেকটা মাছ খুব ভালোভাবে সিদ্ধ হতে পারে। এখন একটা কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা নর্মাল ওয়াটার নিলাম আর তাতে একটা স্ট্যান্ড বসিয়ে আমি বোলটা বসিয়ে দিলাম। এইবারে জলটা আস্তে আস্তে ফুটছে। এখন এখন জলটা খুব ভালোভাবে ফুটে উঠেছে। প্রায় কুড়ি মিনিট আমি এইভাবে ভাপে রান্না করে নিলাম। এইভাবে তৈরি হয়ে গেল ইলিশ মাছের সরষে ভাপা। গরম ভাত দিয়ে দারুণ মজাদার এই রেসিপি আপনারা চাইলে একবার ট্রাই করতে পারেন। আমি বলছি, দারুণ একটা উপাদেয় মাছের পদ। এই রেসিপিটা বন্ধুরা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। So tata.